তখন নিশ্চিতভাবে এটা নিশ্চয়ই মানে সমাজের কাছে খুব খারাপ বার্তা দেয়, খুব খারাপ বার্তা।
যে কি কারণে কাটা, কি উদ্দেশ্যে কাটা, সেটা এবং পুরোটাই উদ্দেশ্য প্রণোদিত কিনা সেটা আমরা খতিয়ে দেখছি পুরোপুরি। যে বা যারাই করে থাকুক না কেন, প্রথমত উইথাউট পারমিশন ছিল, আমরা যেটা জানতে পারলাম এখানে এসে।
অবৈধভাবে গাছ কাটাকে কেন্দ্র করে তোলপাড় হুগলি জেলার খানাকুল থানার মাইনান গ্রাম আরোরা খাল সংলগ্ন এলাকায় একের পর এক গাছ কেটে ফেলা হয়েছে, যার ফলে চরম ক্ষোভ প্রকাশ করছেন স্থানীয় বাসিন্দারা। ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি খতিয়ে দেখেন আরামবাগের সাংসদ মিতালি বাগ, সঙ্গে ছিলেন হুগলি জেলা পরিষদের মেন্টর ও বনভূমি দপ্তরের অফিসাররা। প্রশ্ন উঠছে, কার নির্দেশে এবং কেন পারমিশন ছাড়া এত গাছ কাটা হলো? বনভূমি দপ্তর জানিয়েছে, বিষয়টি তদন্তে নেওয়া হয়েছে এবং দায়ীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। পরিবেশ রক্ষার দায় সবার, কিন্তু প্রশাসনের চোখের সামনে এমন অবৈধ কাজ, তা নিয়ে ক্ষোভে ফুঁসছে এলাকাবাসী। TA নিউজের ক্যামেরায় ধরা পড়েছে পুরো ঘটনার এক্সক্লুসিভ চিত্র।